এ যেন আলোর নিচেই অন্ধকার।
খ্যাত
খ্যাতির সুড়ঙ্গ বেয়ে যখন সামনের দিকে ছুটতেছেন বাংলাদেশের ক্রিকেটার Nasum আহমেদ, তখন তার নিজের বাবাই কিন্তু শেষ বয়সে এসে কিন্তু দারিদ্রতার কাছে হার মেনে বাধ্য হয়ে কিন্তু সিকিউরিটি গার্ডের চাকরি করতেছেন। ছেলের সঙ্গে যোগাযোগ না থাকায় কিন্তু বাধ্য হয়েই কিন্তু নিজের জীবন চালাতেই সিকিউরিটি গার্ডের চাকরি নিয়েছেন নাসুমের বাবা আক্কাস আলী। যমুনা টিভিতে যখন এই নিউজটা দেখি তখন আমরা কিন্তু বিস্তার জানার চেষ্টা করি, এরপরে কিন্তু জানতে পারি ঘটনা আসলেই সত্য।
এর এর
এরপরে কিন্তু যমুনা টিভিতেও এলাকাবাসী সাক্ষাৎকার দিয়েছেন যে সিকিউরিটি বাবা কিন্তু নাসুমকে খেলোয়াড় বানাতে তার কম কিন্তু পরিশ্রম হয়নি।
এক
বাবারা কিন্তু কষ্ট করেন ছেলেদের জন্যই, যে ছেলে একদিন বড় হবে এবং বাবাকে কিন্তু একটু দেখবে, কিন্তু Nasum আহমেদ সেটা করেননি, যা কিন্তু এলাকাবাসীর কথাতেই উঠে চলে এসেছে। আরও জানা গিয়েছে যে স্থানীয় এক জায়গায় তিনি কিন্তু আট হাজার টাকা সিকিউরিটি গার্ডে চাকরি করেন। কেননা নাসুমের মা মারা যাওয়ার পর কিন্তু পরিবারে চাপ তৈরি হয়, এরপরেই কিন্তু Nasum বিয়ে করে নেয়, এরপরেই কিন্তু বাবার থেকে আলাদা হয়ে যান, এরপরেই কিন্তু বাবার খোঁজ খবর নেন না তেমন একটা তিনি। এরপরে কিন্তু Nasum আহমেদকে ফোন দিয়ে কিন্তু জানানো হয়, তখন Nasum আহমেদ কিন্তু বলেন যে আমার দায়িত্ব আমি পালন করি, মাস শেষে কিন্তু টাকা পাঠাই। যদিও Nasum আহমেদের অবহেলার কথা তার কথা শুনেই বোঝা যায় যে তিনি বাবাকে প্রচণ্ড অবহেলা করেন। নাসুমের জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা কথা থাকবে, তা হচ্ছে যে যেই বাবা তোমাকে ছোট থেকে বড় করলো, কষ্ট করলো এবং তোমার সফলতা পাওয়ার জন্য নিজের দিনরাত পরিশ্রমের টাকা দিয়ে তোমাকে কিন্তু সফলতার রাস্তায় এগিয়ে দিল, তুমি সফলতার রাস্তায় পৌঁছে গিয়ে সফল হওয়ার পরে তুমি সেই বাবাকে ভুলে গেলে। আজ না হোক কাল, কিছু বছর পর কিন্তু তোমারও সন্তানাদি হবে। সেদিন তোমাকে যেদিন তোমার সন্তানাদি এরকম ভাবে ভুলে যাবে, সেদিনই তুমি বুঝতে পারবে, তখনই তুমি ওর বাবার কথা মনে পড়বে, তুমি তখনই অঝরে কান্না করবে, কিন্তু সেদিন কেঁদে আর লাভ হবে না। সময় গেলে কভু সময় তো আর ফিরে আসে না। তো এই ছিল আমাদের কাছে থাকা হৃদয় বিতারক সর্বশেষ আপডেট। পরবর্তী News ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছে Mostakin Hasan, B T in fire reaction.